টাটকা আছে চিংড়িগুলো?
মাছ তো বাঁচলে তো ওটা
তো এটা হচ্ছে সকালবেলা চিংড়ি নিয়ে আসছিলাম, তো দেন এটা হচ্ছে চিংড়ি কাঁঠালটা। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো একটা সকাল সকাল ইনসিডেন্ট হয়ে গেল যে আমি বাজার যাচ্ছি, তো উপর দিয়ে ছাদ থেকে একটা আন্টি বলছে যে ডাকছে উপর থেকে। তো ওটা আমি প্রথমে বুঝতে পারলাম না যে ডাকছে সন্দীপ সন্দীপ বলে। তো দেন দেখলাম যে আমাকে ডাকছে, তো বলছে যে তোমার vlog দেখে আমি বাহ, খুব ভালো লাগলো। তো চলো এখন বাজার যাই, আজকে বাজার আসছে তারা বাজারে একটু কেনাকাটা করতে, দেখা যাক কী সবজি টবজি কিনি। কই কোন ইলিশটা?
চিংড়ি নাই জলের জন্য।
150 টাকা পোয়া।
এইটুকু আছে, দিয়ে দিচ্ছি।
টাটকা আছে চিংড়িগুলো?
মাছ তো বাঁচলে তো ওটা জল ফেলে দে। তো চিংড়ি ওটা তো ভালো আছে রে বাবা রে, ভালো আছে রে বাবা, কিচ্ছু কম না দাদা।
কিছু কম করেন দাদা।
তো আমরা এখন নিতে আসছি কাঁঠাল, কাঁঠাল দেখতে এসছি। এই কাঁঠাল এগুলা দেখো না, দেখো আরেকটা ঠিক, আরেকটা ঠিক আছে, ওইদিকে আরেকটা আছে ঠিক।
হ্যাঁ, কোন সাইজে দেখি কত রেখে
ক্যারেট এটা কত?
বাজার আসার কারণটা হচ্ছে চিংড়ি মাছের জন্য। তো চিংড়ি মাছ আজকে ওইদিকে তো পাওয়া যাচ্ছিল না, তো দেন আমি একটু আসলাম যে না এটা তারা বাজারে চিংড়ি মাছটা পাওয়া যাবে, তো ওইখানে চিংড়ি মাছ আর কাঁঠাল নিতে আসলাম, এটাই এর জন্য মেন কারণ। চিংড়ি মাছ তো সকাল সকাল আনা হয়েছে বাজার থেকে, তো দেন আমি এখন একটু এমনি খাচ্ছি, আর পরে তো আবার কাঁঠাল দিয়ে হই। তো চিংড়ি মাছ খেতে হেভি লাগে।
গরম গরম মাছ ভাজা, মানে মাছ ভাজতেছে এখন মা, আর ওখান থেকে নিয়ে আসলাম এক্ষুনি মাছ। একটা মাছের মাথা আছে, বেশ সুন্দর সুন্দর পিস আছে। তো উপরে আমি লেবু দিয়ে দিলাম, সস আমাদের ছিল না, কাসুন্দি দিয়ে একটু সাটাবো আর কি মাছগুলো।
চলছে আমাদের এখন মাছ খাওয়া। আর ওটা লেবু দিতে হবে, আর সাথে কিন্তু এখানে সস দরকার ছিল, তো সস নেই। দেন আছে আমাদের এখন কাসুন্দি, দারুণ।
সেই টেস্ট। তো এটা হচ্ছে সকালবেলা চিংড়ি নিয়ে আসছিলাম, তো দেন এটা হচ্ছে চিংড়ি কাঁঠালটা মা রান্না করলো, তো এটা এখন ট্রাই করবো জাস্ট। হুম নে নে নে। হুম। তো এই হচ্ছে চিংড়ি। দেখো আর খাইতে দেখো, মজা হেভি, একদম সেই লেভেলের টেস্ট।
তোমরা বলে আসে এরা তো একা বাইরে চোখে।
কি বলুন।
দিয়া।